হ্যালো বন্ধুরা, welcome to my channel 7 star Bangla top. আপনি যদি অজানা আনকমন ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। 1 minute all the best my YouTube channel viewer. Number 1, স্থলে সাঁতার কাটার টেকনিক। মানুষ বেশিরভাগ জলে সাঁতার কাটে, কিন্তু এখানে এই মানুষটি স্থলে সাঁতার কাটতেছে। সত্যি এরকম টেকনিক আজ প্রথম দেখলাম। আপনাদের কাছে এই টেকনিকটি ইউনিক বা নতুন মনে হলে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। নাম্বার 2, ব্রাজিলে প্রাচীর দিয়ে ঘেরা স্টেডিয়াম। ব্রাজিলে ফুটবল খেলা যেমন জনপ্রিয়, তেমনই সেখানকার খেলার মাঠগুলো অনেক সুন্দর। সাধারণভাবে আমরা যে খেলার মাঠগুলো দেখে থাকি তা শুধু চারপাশে ওয়াল দিয়ে ঘেরা, কিন্তু ব্রাজিলের এই মাঠটি কিনা আকাশের দিকে তিরপাল দিয়ে ঢাকা। সত্যি এরকম মাঠ আজকে প্রথম দেখলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে মাঠটির সৌন্দর্য। নাম্বার 3, মালদ্বীপের সমুদ্র সৈকত। গরমের সময় আমরা সবাই সমুদ্রে সাঁতার কাটতে ভালোবাসি, কিন্তু মালদ্বীপের এই সমুদ্র সৈকতটি অনেক সুন্দর, যেখানে প্রতি বছর হাজার হাজার মানুষ যায় সাঁতার কাটিতে। নাম্বার 4, জাপানের অসাধারণ কিছু যানবাহন। জাপান দেশটি দেখতে যেমন সুন্দর, তেমনই সুন্দর তাদের হাতের কাজ। তাই তো জাপানের এই ডবল ফ্লোটের বাসগুলো দেখতে অনেক সুন্দর। সত্যি বলা যায় তাদের হাতের কাজ অতুলনীয়। নাম্বার 5, স্টেডিয়াম। আমরা সবাই বেশিরভাগ মানুষ স্টেডিয়ামের ভেতরের অংশটি দেখি, কিন্তু কেউ কি কখনো এমনটা চিন্তা করেছেন একটি স্টেডিয়ামের উপর থেকে কেমন দেখায়? তাহলে চলুন ভিডিওটিতে দেখা যাক।
নাম্বার 6, জন্মদিনের কেক। বার্থডে কেক কাটিতে ও দেখতে অনেক ভালো লাগে। তাহলে চলুন এই কেকটি কেটে আসি। ভয় পাচ্ছেন? এটা কোনো কেক না, এটা হচ্ছে একটি মিষ্টি বেবি, তাকে কিনা দূর থেকে দেখতে কেক মনে হয়। নাম্বার 7, হেলিকপ্টার। আপনি কি কখনো উড়ার চিন্তা করেছেন? কিন্তু এখানে এই মেয়েটি তার গাড়িটাকে হেলিকপ্টার বানিয়েছে। সত্যি দেখতে অনেক মজার। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে।